আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তৌহিদা ইসলাম। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস 3 দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলন 2025-এর উদ্বোধন করেছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় শাপলা হলে তিনি আজ এই সম্মেলনের উদ্বোধন করেন। প্রধান উপদেষ্টা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা প্রশাসকদের সজাগ থাকার নির্দেশ দেন। একই সাথে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর নিয়ন্ত্রণে রাখতে মাঠ পর্যায়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণেরও নির্দেশ দেন তিনি। তিস্তার পানি চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে উত্তরের 5 জেলায় স্মরণকালের বৃহৎ কর্মসূচির ডাক দিয়েছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। দাবি আদায় তিস্তা নদীর 11টি পয়েন্টে টানা 48 ঘণ্টার নানা কর্মসূচিতে সংহতি জানাতে উপস্থিত থাকবেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। কর্মসূচি বাস্তবায়নে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। এ বিষয়ে এখন শুনুন রংপুর জেলা সংবাদদাতা মেরিনা লাভলির পাঠানো প্রতিবেদন।
ভারতের একতরফা পানি প্রত্যাহারে শুকিয়ে খালে পরিণত হয়েছে তিস্তা নদী। তিস্তা পানি চুক্তি ও উত্তরের 5 জেলার প্রাণ প্রকৃতি রক্ষায় দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে 17 ও 18 ফেব্রুয়ারি নানা কর্মসূচি পালন করবে তিস্তা নদী রক্ষা আন্দোলন। প্রাণের দাবি আদায়ে তিস্তা নদীর 11টি পয়েন্টে কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কথা জানিয়েছেন তিস্তা পাড়ের মানুষ।
তিস্তা নদীতে তো পানি নাই, এখন মাছ শাক কিছু নেই, আমরা জেলে মানুষ, এখন তো কাম কাজ মনে করো মানুষের বাড়িতে ডাকায় না।
মিটিং হচ্ছে, জনসভা হবে, কত লোক আসবে দেখবে, ভালো হবে। নদীটা খোঁড়ন হলে ভালো হবে আমার।
আগামী 17 এবং 18 ফেব্রুয়ারি সেখানে আমরা এই তিস্তাপাড়ের মানুষ সর্বাত্মকভাবে একাত্মতা ঘোষণা করছি।
সবাই মিলে আমাদের সমস্ত কাজকর্ম ছেড়ে আমরা এই তিস্তা অববাহিকায় অবস্থান করব এবং সবাইকে দেখাবো যে না, আমরা এটার বাস্তবায়ন চাই।
জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে এ কর্মসূচির মাধ্যমে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ সৃষ্টি সহ তিস্তা পানি নিয়ে উত্তরের মানুষের দুর্ভোগ গোটা বিশ্ববাসীকে জানান দিতে প্রস্তুত বলে জানিয়েছেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু।
17 তারিখ দিন এবং রাত, 18 তারিখ দিন এবং রাত পর্যন্ত আমরা লক্ষ মানুষের সমাগম করার চেষ্টা চালাচ্ছি। ইতিমধ্যে জনগণের মধ্যে যথেষ্ট সাড়া আমরা লক্ষ্য করছি। এতে যদি সরকারের এই দাবির প্রতি সংহতি প্রকাশ না করে, আমাদের আন্দোলন তো অব্যাহত থাকবে। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় হবে না, ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব।
দুদিনব্যাপী কর্মসূচি সফল করতে রংপুর নগরী সহ লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধা জেলায় মিছিল করছে বিএনপি সহ তিস্তাপাড়ের মানুষ। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।
খরা মৌসুমে আকস্মিকভাবে গত 24 ঘন্টায় তিস্তা নদীর পানি লালমনিরহাটের ব্যারাজ পয়েন্টে 25 সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এতে চরগুলোর ফসল পানির নিচে তলিয়ে ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড সূত্র জানিয়েছে, গতকাল থেকে তিস্তা ব্যারাজ পয়েন্টে নদীর পানির প্রবাহ বৃদ্ধি পেতে শুরু করে। এর ফলে তিস্তা ব্যারাজের অতিরিক্ত কয়েকটি কপাট খুলে দেওয়া হয়েছে।
লালমনিরহাটে জেলা উন্নয়ন কমিটির মাসিক সভা আজ কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার এইচ.এম. রকিব হায়দার এতে সভাপতিত্ব করেন। সভায় জেলার অনগ্রসর এলাকাগুলোকে উন্নয়নের আওতায় আনতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের সুপারিশ করা হয়। পরে একই স্থানে জেলা আইসিটি ও কর্ণধার কমিটির পৃথক সভা অনুষ্ঠিত হয়। কোটা আন্দোলন ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রংপুরের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিষিদ্ধ ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী আকাশকে গ্রেপ্তার করেছে পুলিশ। ডেভিল হান্ট অপারেশনের অংশ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে আজ জামালপুরের ইসলামপুর দুর্গম চর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল্লাহ সাইফ বিষয়টি নিশ্চিত করেছেন। কুড়িগ্রামের রৌমারীর শোলমারীতে আজ থেকে 2 দিনব্যাপী জাতীয় প্রাথমিক শিক্ষা পদক 2025 শুরু হয়েছে। সকালে বড়াইকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে প্রতিযোগিতার উদ্বোধন করেন উপজেলা শিক্ষা অফিসার মইনুল হোসেন। এতে শোলমারী ইউনিয়নের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্রীড়া, সাংস্কৃতিক ও বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। রংপুরে 53তম উপ আঞ্চলিক স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির আয়োজনে শীতকালীন খেলাধুলা ও ক্রীড়া প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। স্থানীয় সরকার বিভাগের বিভাগীয় পরিচালক মোহাম্মদ আবু জাফর সরকার সকালে জেলা স্কুল মাঠে 3 দিনব্যাপী এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের বিভাগীয় পরিচালক মোহাম্মদ আব্দুর রশিদ। প্রতিযোগিতায় আটটি জেলার জেলা পর্যায়ে বিজয়ী শিক্ষার্থীরা cricket, hockey, basketball, volleyball, badminton ও টেবিল টেনিস ইভেন্টে অংশ নিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।